টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিতকে অধিনায়ক করার সিদ্ধান্ত কি ঠিক? জবাবে কি বললেন সৌরভ গাঙ্গুলি? তিনি সভাপতি থাকার সময় ভারতের তিনটি ফরম্যাটের অধিনায়কত্ব পেয়েছিলেন রোহিত শর্মা। সাদা বলে ক্রিকেটে তার নেতৃত্ব নিয়ে সংশয় দেখা গিয়েছিল। যদিও ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ জানিয়ে দিয়েছিলেন, চলতি বছর টি টোয়েন্টি বিশ্বকাপের অধিনায়ক রোহিতই থাকবেন। বোর্ডের এই সিদ্ধান্ত কি ঠিক? মুখ খুললেন বোর্ডের প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সংবাদ মাধ্যমে সৌরভ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের অধিনায়ক হিসেবে রোহিতকে রেখে দেয়া একদম সঠিক সিদ্ধান্ত। একদিনের বিশ্বকাপে অধিনায়ক হিসাবে ও টানা দশটি ম্যাচ জিতেছে, এখনও সেই স্মৃতি টাটকা। তাই রোহিতের থেকে ভালো কেউই হতে পারে না। ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটে তৃতীয় টেস্ট শুরু হওয়ার আগে বোর্ডের একটি অনুষ্ঠানে গিয়ে রোহিতকে বিশ্বকাপে অধিনায়ক রাখার কথা ঘোষণা করেন জয় শাহ। তিনি বলেন, দু হাজার তেইশ সালে বিশ্বকাপের ফাইনালে আমরা হারতে পারি, কিন্তু টানা দশটি ম্যাচ জিতে মানুষের মন জিতেছে। আমি নিশ্চিত দু হাজার চব্বিশ সালে রোহিতের নেতৃত্বে ভারত বিশ্বকাপ জিতবে। তাই রোহিতের নেতৃত্বেই ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে দশ উইকেটে হারের পর থেকে এক বছরের বেশি টি টোয়েন্টি ক্রিকেটে দেখা যায়নি রোহিতকে। অবশেষে আফগানিস্তান সিরিজে ফিরেছেন তিনি। তার নেতৃত্বে তিন শূন্য ব্যবধানে ভারত সিরিজ জিতেছে। জুন মাসে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আইপিএল ছাড়া আর কোনো টি টোয়েন্টি প্রতিযোগিতা নেই। তাই আইপিএলের ওপর অনেকটাই নির্ভর করছে যে ভারতীয় দলে কারা সুযোগ পাবে। আপনার কি মনে হয়, রোহিত শর্মাকে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের অধিনায়ক করার সিদ্ধান্ত কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।